পরিকল্পনাকারী জাহাঙ্গীর আলম ওরফে রাজীব গান্ধীকে গ্রেফতার করেছে counter terrorism and transnational crime unit. শুক্রবার রাতে তাকে টাঙ্গাইলের আলেঙ্গা থেকে গ্রেফতার করা হয়। রাজীব অন্তত 22টি হত্যা মামলার আসামি। তার সাংগঠনিক নাম রাজীব গান্ধী ওরফে সুভাষ গান্ধী ওরফে গান্ধী ওরফে শান্ত ওরফে আদিল। গুলশান ও শোলাকিয়া হামলায় 3 জঙ্গিকে সে উত্তরাঞ্চল থেকে পাঠিয়েছিল। গত বছর গুলশান হামলার পর রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর একের পর এক অভিযানে জেএমবির কমান্ডার গ্রেফতার এবং নিহত হওয়ার পর রাজীব গান্ধীর উপরে ঢাকায় হামলা চালানোর দায়িত্ব আসে। গুলশান হামলার আগে একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনেও রাজীব গান্ধীর কথা বলা হয়েছিল। কিছুক্ষণের মধ্যে এ নিয়ে কথা বলবেন counter terrorism and transnational crime unit. এবার ইজতেমা প্রসঙ্গ। বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় দিন আজ। সকাল থেকে স্রষ্টার সন্তুষ্টি কামনায় আমিন আমিন ধ্বনিতে মুখর টঙ্গীর তুরাগ তীর। এছাড়া আজ রয়েছে যৌতুকবিহীন বিয়ের কর্মসূচি। ইজতেমার প্রথম দিনে শীত ও বার্ধক্যজনিত কারণে মারা গেছেন 8 জন মুসল্লি। ইজতেমা উপলক্ষে নেওয়া হয়েছে 5 স্তরের নিরাপত্তা ব্যবস্থা। সার্বিক পরিস্থিতি নিয়ে বিকেলে ব্রিফিং করবে পুলিশ। কাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের ইজতেমা। 4 দিন পর 20শে জানুয়ারি থেকে শুরু হবে দ্বিতীয় পর্ব। 22শে জানুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ওই পর্ব শেষ হবে। দর্শক, তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। সেখানে আছেন আমাদের সহকর্মী তাওহিদ সৌরভ। আমরা তার কাছ থেকে ইজতেমার সর্বশেষ পরিস্থিতির কথা জানবো। সৌরভ, ইজতেমা এখন কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ নাহিদ। আসলে এই মুহূর্তে ঠিক এখন কিন্তু ইজতেমার যে বয়ান রয়েছে সেই বয়ান বন্ধ হয়ে গেছে। অর্থাৎ 10টার দিকে আমরা এর আগে জানিয়েছি যে ফজরের নামাজ থেকে 10টা পর্যন্ত বয়ানটি হয়েছিল। এখন আসলে কার্যত বয়ান বন্ধ রয়েছে। তবে ইজতেমার যে ব্যক্তিগত মুসল্লিদের যে ব্যক্তিগত আনুষ্ঠানিক কাজকর্ম সেটি তারা সেরে নিচ্ছেন, অর্থাৎ গোসল এবং দুপুরে খাওয়া দাওয়ার যে আয়োজন থাকে সেটি তারা সেরে নিচ্ছেন এবং কিছুক্ষণ পরে যখন জোহরের আজান হবে এরপরে জোহরের নামাজ শেষে কিন্তু বয়ান আবারও শুরু হবে। এটি আমাদের এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। একটি বিষয় জানিয়ে রাখি যে এই ইজতেমা গতকালকে জুমার নামাজের পর থেকে শুরু হওয়া ইজতেমা আজকে কিন্তু দ্বিতীয় দিন এবং আগামীকালকে তৃতীয় দিন, অর্থাৎ আগামীকাল আখিরি মোনাজাত, প্রথম পর্বের আখিরি মোনাজাত আগামীকাল অনুষ্ঠিত হবে এবং সেই আখিরি মোনাজাতকে ঘিরে কিন্তু এখানকার পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছে। অর্থাৎ এখানকার যে নিরাপত্তা ব্যবস্থা আরো কড়াকড়ি আনা হয়েছে। এখানকার পুলিশ সুপার আমাদের যেটি জানিয়েছেন যে এই আখিরি মোনাজাত উপলক্ষে আগামীকাল বগুড়া বাইপাস থেকে শুরু করে টাঙ্গাইল ব্রিজ পর্যন্ত, একই সঙ্গে মীরের বাজার থেকে কামারপাড়া হয়ে আশুলিয়া পর্যন্ত আজকে রাত 12টা থেকে যান চলাচলের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, অর্থাৎ এই মোনাজাত, আখেরি মোনাজাত শেষে সাধারণ মানুষের চলাচল শেষ হওয়ার পরে এখান থেকে আবার যান চলাচল শুরু হবে। এই সময়টায় যানবাহনকে বিকল্প রাস্তা ব্যবহারের জন্য পরামর্শ দিয়েছেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। একটি বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যেই আমরা আরো বলার চেষ্টা করেছি বা বলেছি যে আসলে এই যে ইজতেমাকে ঘিরে সরকারের নিরাপত্তার ব্যবস্থা কিন্তু ব্যাপক কড়াকড়ি করা হয়েছে। ৬,০০০-এরও বেশি পোশাকধারী পুলিশের সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য যে সদস্য রয়েছেন, র্যাব সহ সরকারের সমস্ত সংস্থার লোকজন কিন্তু এখানে কাজ করছেন। একই সঙ্গে এখানকার মুসল্লিদের সার্বিক তত্ত্বাবধান করছে জেলা প্রশাসন। আমাদেরকে এখানকার কর্তৃপক্ষ যেটি জানিয়েছে, সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে যাতে এখানকার যারা এসেছেন, যারা ধর্মপ্রাণ মুসল্লি যারা রয়েছেন, তাদের কোনো প্রকার যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। সেক্ষেত্রে আমরা এখানকার মুসল্লিদের সঙ্গে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে প্রতিবারের মতো এবারও কিন্তু সরকারের আন্তরিকতা তারা মুগ্ধ এবং তারা যেটি বলেছেন যে আসলে সরকার চেষ্টা করেছেন, যথার্থ তারা ব্যবস্থা নিয়েছেন এবং তারা সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। একটি বিষয় জানিয়ে রাখি যে এই আজকের যে এই যে ইজতেমা চলছে, এটি কিন্তু প্রথম পর্বের ইজতেমা, অর্থাৎ ৬৪ জেলার কে দুটি ভাগে ভাগ করে যে ইজতেমা হচ্ছে এবং সেই ইজতেমার প্রথম পর্ব এখন হচ্ছে। গতকালকের জুমার নামাজের পরে শুক্রবারে জুমার নামাজের মধ্য দিয়ে মোনাজাতের মধ্য দিয়ে এখানকার ইজতেমার কার্যক্রম শুরু হয় এবং পরবর্তী পর্যায়ে আসলে ইজতেমার বয়ান চলছে, ফজরের নামাজের পর থেকে বয়ান শুরু হয় এবং এখন দেখতে পাচ্ছেন আসলে বয়ানের কিছুটা বিরতি রয়েছে এবং সেই বিরতির পরে এই বয়ানের আবারও জোহরের নামাজের পরে বয়ান শুরু হবে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই ইজতেমায় কিন্তু গত বেশ কিছু বছর ধরে প্রচলিত রয়েছে যে এখানকার যে একটি যৌতুকবিহীন বিয়ের কথা রয়েছে, সেই বিয়ে আসরের আজানের পরে হওয়ার কথা রয়েছে, এমনটি এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা জানিয়েছেন। একই সঙ্গে একটি বিষয় জানিয়ে রাখি যে কিছুক্ষণ পরে অর্থাৎ বয়ান শেষ হওয়ার পরে এখানকার সেই আনুষ্ঠানিকতা, এখানকার সেই বিয়ে শেষ হওয়ার পরে আবারও বয়ান শুরু হবে এবং মুসল্লিরা যেটি বলেছেন যে আগামীকালকে আখেরি মোনাজাতের আগ পর্যন্ত সে বয়ান চলবে এবং একই সঙ্গে এখানকার যারা মুসল্লি রয়েছেন তারা একটি বিষয় কিন্তু বারবার বলেছেন যে আসলে ইসলামের নামে যারা জঙ্গিবাদ করতে চাচ্ছেন, ইসলামের নাম দিয়ে, ইসলামের দোহাই দিয়ে যারা দেশে অরাজকতা তৈরি করতে চাচ্ছেন, তারা যে আসলে ইসলামের ক্ষতি চাচ্ছেন, তারা যে ইসলামের দোহাই দিয়ে দেশকে অচল করে যাচ্ছেন, সেই বিষয়ে কিন্তু এখানকার মুসল্লিরা বলেছেন যে এই ধরনের কাজকর্ম যারা করেন তারা আসলে কোনোভাবেই ইসলামের পক্ষে নয়। সে বিষয়ে কিন্তু এখানকার মুরব্বী যারা রয়েছেন, অর্থাৎ এখানকার যারা এখানকার আয়োজক কমিটির পক্ষে সে বিষয়টি কিন্তু বলা হয়েছে এবং মুসল্লিরাও এখানে যারা আগত তারাও কিন্তু বলেছেন যে এই ধরনের কাজকর্ম থেকে দেশ যাতে মুক্তি পায় সে দোয়াই তারা করছেন। একই সঙ্গে নিজেদের সার্বিক মঙ্গল, দেশের মঙ্গলের জন্য তারা দোয়া করছেন এবং যেভাবে ইসলাম, যেভাবে সত্যিকার ইসলাম তারা পালন করতে পারেন সে বিষয়ে কিন্তু তারা এখানে চেষ্টা করছেন যে সেই বিষয়টি তারা এখানকার যারা বর্ণনা বয়ান করছেন তাদের কাছ থেকে শেখার। আমার কাছে আসলে বিশ্ব ইজতেমার এই যে টঙ্গী তুরাগ পার্ক এর যে কোনো সংবাদে আমরা পরবর্তী বিষয়ে বিস্তারিত জানাবো।
সৌরভ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি থাকুন, আপনার সাথে আবার আমরা যুক্ত হব। দর্শক, টঙ্গীতে ইজতেমা ময়দান থেকে তাওহিদ সৌরভ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, জানছিলেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে কাল সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক এই ফোরামের বার্ষিক সম্মেলনে এবারই প্রথম বাংলাদেশের কোন নির্বাচিত সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। রোববার রাত ৯টা ৪৫ মিনিটে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধানমন্ত্রী। সুইজারল্যান্ডের আলপস অঞ্চলে ডাভোসে ১৬ থেকে ২০ জানুয়ারি অনুষ্ঠিত হবে ফোরামের ৪৭তম সম্মেলন। এই সম্মেলনে জাতিসংঘের মহাসচিব ছাড়াও UNESCO, World Bank, WTO, IMF, UNDP, ADB এর মতো সংস্থাগুলোর প্রধান এবং ৪৫টি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান যোগ দিচ্ছেন। সেখানে বিভিন্ন দেশ ও সংস্থার কর্তা ব্যক্তিদের সঙ্গেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠক করবেন বলে সকালে এক সংবাদ সম্মেলনে জানান পররাষ্ট্রমন্ত্রী AH Mahmud Ali.
ফোরামের বার্ষিক সভায় বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র। এবারই প্রথম ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বাংলাদেশের কোন নির্বাচিত সরকার প্রধানকে এই সম্মানজনক সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। ফলে এই আমন্ত্রণ একদিকে যেমন বিশ্ব মানচিত্রে বাংলাদেশের শক্তিশালী ভূমিকা ও অবস্থানকে প্রতিফলিত করে, অন্যদিকে তেমনি মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য দূরদর্শী নেতৃত্ব যে আজ তাকে বিশ্ব দরবারে এক অনন্য আসনে বসিয়েছে তারও ইঙ্গিত বহন করে।
২০১৬ সালে গণমাধ্যম ও সাধারণ মানুষের উপর দমন পীড়ন চালিয়েছে সরকার। হত্যা, আটক ছাড়াও গুম হয়েছে বিরোধী দলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রভাবশালী মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ তাদের প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ব্লগার, ধর্মনিরপেক্ষ, শিক্ষাবিদ, সমকামী অধিকার কর্মীদের সহিংসতা থেকে রক্ষা করতে পারেনি বাংলাদেশ সরকার। তবে সন্ত্রাসীদের শনাক্ত করে তাদের ধরতে উদ্যোগী হলেও বিচারের আওতায় না এনে জুন মাসে মাত্র ৮ দিনে ১৫,০০০ মানুষকে আটক করে। হলি আর্টিসানে হামলাকারীদের আটক না করে বন্দুকযুদ্ধের নামে তাদের হত্যা করা হয় বলে প্রতিবেদনের দাবি। সংস্থাটি বলছে, সরকারের চাপের মুখে মিডিয়াগুলো আত্মনিয়ন্ত্রণের পথ বেছে নিয়েছে। এমনকি সুশীল সমাজের বিরুদ্ধেও দমন পীড়ন চালানো হয়েছে। HRW এর এশিয়া অঞ্চলের পরিচালক ব্র্যাড অ্যাডামস জানান, সরকারকে জনগণের সুরক্ষা ও মানবাধিকার সমুন্নত রাখা উচিত। ২০২৪ সালের মধ্যে বাংলাদেশ টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সকালে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউশনে বাংলাদেশ পরিবেশ আন্দোলন এবং বাংলাদেশ পরিবেশ নেটওয়ার্কের যৌথ উদ্যোগে আয়োজিত দুই দিনের বিশেষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। অর্থমন্ত্রী বলেন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশ অনেক দূর এগিয়েছে। কিছু লক্ষ্যমাত্রা ইতোমধ্যে পূরণ হয়েছে বলেও জানান তিনি। বাকিগুলো পূরণ করতে যথাযথ পরিকল্পনা নিয়েছে সরকার। এ ব্যাপারে সরকারি বেসরকারি খাতকে একযোগে কাজ করতে হবে বলে মন্তব্য করেন মন্ত্রী।
We should be happy with the Sustainable Development Goals because these reflect mostly our views also on what we should do in 2030. The way Bangladesh is going forward, I project that Bangladesh would achieve the Sustainable Development Goals by 2024. It's not just a date that I am giving you. We have done some work and of course not very detailed as we did for 2021. We are working detailed programs 2030.
রাজনৈতিক ভেদাভেদ ভুলে বগুড়ার উন্নয়নে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন এটিএন নিউজ ও এটিএন বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। সবাই একসঙ্গে কাজ করলে স্থানীয় উন্নয়ন দ্রুত সময় সম্ভব বলে মনে করেন তিনি। ঢাকায় বগুড়া মেলার উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন।
বগুড়ার মেলাত বাজ্জা উঠুক মহামিলনের ছন্দিত সুর, এই স্লোগান নিয়ে রাজধানীর শিল্পকলা মাঠে শুরু হয়েছে 4 দিনব্যাপী বগুড়া মেলা। শুক্রবার বিকেলে মেলার উদ্বোধন করেন এটিএন নিউজ এটিএন বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, নিজ জেলার উন্নয়নে সবাইকে এগিয়ে আসতে হবে। বগুড়ার উন্নয়নে সহায়তার আশ্বাস দেন তিনি।
আসুন আমরা রাজনীতিকে ভুলে যাই, রাজনীতিবিদদেরকে ভুলে যাই, আমরা সম্মিলিতভাবে এক হয়ে বগুড়ার সকল বাসী আমরা এক হয়ে কাজ করি। বগুড়ার আমরা চাই যে বগুড়ার উন্নতি হোক। এখানে রাজনৈতিক দলাদলির জন্য আমাদের বগুড়া কিন্তু অনেক দূর পিছিয়ে যাচ্ছে। আমরা চাই বগুড়ার উন্নতি। সুতরাং আমাদের কাজ করে যেতে হবে সম্মিলিতভাবে, সবাইকে একসঙ্গে এক প্ল্যাটফর্মে এসে আমরা কাজ করি। দেখেন বগুড়ার চেহারা আমরা পাল্টাতে পারি কিনা।
অনুষ্ঠানের অতিথিরা এ সময় বলেন, স্থানীয় ভাষা ও সংস্কৃতি ধরে রাখতে হবে। বগুড়ার উন্নয়নে যার যার অবস্থান থেকে কাজ করার আহ্বান জানান তারা।
আজকে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, বগুড়া সমিতিকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমরা বগুড়ার উন্নয়ন কি কি চাই। এই উন্নয়ন নিয়ে কথা বলতে হবে।
বগুড়ার লোক এখন বগুড়াতে বলে পোলাপান গেল কি ডাকি, কেন আমরা বগুড়া ভাষার ধার করলে যে ঢাকায় কথা বলবো কেন? আমরা বগুড়ার লোক, বগুড়া ভাষায় এখানে কথা বলবো, যাতে যেন অন্যান্য লোক বলে আমাদের কথা শুনে যে এরাই বগুড়ার লোক।
মাহফুজ ভাই একটু আগে বলে গেছেন আমরা একটু ভবন করতেছি, সেই ভবনের জন্য আপনারা আন্তরিকভাবে সাহায্য করবেন এবং এই মেলা 4 দিন ব্যাপী চলবে।
উদ্বোধন শেষে বগুড়ার ঐতিহ্যবাহী লাঠি খেলা প্রদর্শিত হয় মেলা মাঠে। উদ্বোধনী দিনের দ্বিতীয় পর্বে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। ঢাকাস্থ বৃহত্তর বগুড়া সমিতি ও বগুড়ার সম্মিলিত সাংস্কৃতিক জোটের যৌথ আয়োজনে এই মেলা চলবে 16 জানুয়ারি পর্যন্ত। Aminul Islam, ATN news, Dhaka.
দৈনিক প্রথম আলোর প্রধান আলোকচিত্রী জিয়া ইসলামকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হয়েছে। শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকায় শুক্রবার সন্ধ্যায় এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর আগে রাজধানীর অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। গত 9 জানুয়ারি রাতে রাজধানীর পান্থপথে বসুন্ধরা সিটি শপিং মলের সামনের সড়কে একটি গাড়ি তার মোটরসাইকেলকে পেছন থেকে ধাক্কা দিলে মাথায় গুরুতর আঘাত পান তিনি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একদিন চিকিৎসার পর তাকে অ্যাপোলো হাসপাতালে স্থানান্তর করা হয়। তবে শুক্রবার পর্যন্ত তার জ্ঞান ফেরেনি। এদিকে জিয়া ইসলামের আহত হওয়ার ঘটনায় গ্রেপ্তার অভিনেতা কল্যাণ কোরাইয়া এখন কারাগারে। এবারে বাংলাদেশ নিউজিল্যান্ড ক্রিকেট সিরিজ প্রসঙ্গ। ওয়েলিংটন টেস্টে টম লাথামের সেঞ্চুরিতে শক্ত অবস্থানে যাচ্ছে নিউজিল্যান্ড। শনিবার তৃতীয় দিন শেষে স্বাগতিকদের সংগ্রহ 3 উইকেটে 292 রান। বাংলাদেশের চেয়ে এখনও 303 রানে পিছিয়ে রয়েছে। আলোক স্বল্পতার কারণে তৃতীয় দিন খেলা ম্যাচ একটু আগেই শেষ হয়। এর আগে বাংলাদেশ 8 উইকেটে 595 রানে প্রথম ইনিংস ঘোষণা করে।